আমাদের বাড়িতে আসলে কালো মিষ্টি নিয়ে আসবা বুঝছো। তো আমি না কালো মিষ্টি পেয়ে গেছি। এই যে এখানে অনেকগুলো মিষ্টি ছিল, আরও খাওয়া হয়েছে। এবার কোথা থেকে আসলো সেটাও বলছি তোমাদেরকে। তো এই যে আমি ভিডিওটা পোস্ট করেছিলাম আর আমার কালো মিষ্টি এসে হাজির। আজকে না, মিষ্টিগুলো এসেছিলো পরশুদিন সন্ধ্যার সময়। প্রলয়ের মা ও বাবা মানে কাকু কাকিমা আমাকে দেখতে এসেছিল। তো তখন মিষ্টি, চপ, ফল টল এসব নিয়ে আসে। এবার সবার কাছে একটাই কথা, আমি তো এমনিই মোটা, ফল খেয়ে আমি কি করব, ফল খাওয়ার আমার দরকার নেই। আর ওই ভিডিওটা, মিষ্টির ভিডিওটা, একটা বাচ্চার ভিডিও দেখে সেটাও আমি শেয়ার করেছিলাম, ভালো লেগেছিলো। তো সেইখান থেকে সবাই কমেন্ট করছে। সেদিন নন্দিতা দিদা এসে আমাকে জিজ্ঞেস করলো মিষ্টি খাবি না চপ খাবি, তো আমি বললাম চপটাই খাবো। তো thank you প্রলয়. প্রলয় তো কমেন্ট করেছিল যে তাহলে আর যাচ্ছি না, যাবো ভেবেছিলাম, কিন্তু অ্যাটলিস্ট কালো মিষ্টি চলে এসেছে, আমরা খেয়েও নিয়েছি। খাওয়ার পরে আমাদের মনে হয়েছে যে ভিডিওটা করার দরকার, তাই ভিডিওটা করলাম। Thank you.